পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যকার বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন চাকরি বিধি বাস্তবায়নের দাবিতে টানা তৃতীয় দিনের মতো দেশের বিভিন্ন স্থানে কর্মবিরতি পালন করছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। নরসিংদীতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারীদের কর্মবিরতি পালন অব্যাহত রয়েছে। উচ্চ আদালতের নির্দেশনা থাকা সত্ত্বেও সরকার বা যথাযথ কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের দাবি ব্যাপারে কোনো সাড়া না পাওয়ায় কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানান আন্দোলনরত কর্মকর্তা ও কর্মচারীরা। এদিকে ১২ দফা দাবিতে সিরাজগঞ্জে পঞ্চম দিনের মতো চলছে পল্লী বিদ্যুৎ সমিতি ১ ও ২ এর কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি। অন্যদিকে জামালপুর পল্লী বিদ্যুৎ অফিস প্রাঙ্গণে কর্মবিরতি সমাবেশে বক্তব্য রাখেন জেলা পল্লী বিদ্যুৎ সমিতির লাইন ক্রু লেভেল ১ আতাউর রহমান ও data entry operator Naima Siddika সহ অনেকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
আমাদের একটাই দাবি, অভিন্ন সার্ভিস কোড এবং বিআরইবি যে অন্যায়ভাবে আমাদের 6 জন কর্মকর্তাকে সংযুক্ত করছে, তাদের সংযুক্ত আদেশ প্রত্যাহার করা না হলে আমরা আগামী শনিবার সারা বাংলাদেশে একযোগে প্রেস ক্লাবে আমাদের অভিন্ন সংবাদ সম্মেলনের ভিত্তিতে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
আমাদের মেন আন্দোলন হলো আমাদের সার্ভিস কোড এক করতে হবে।